মানুষে একটা ভুল করে, একটা জিনিস বারবার ভুল করে। এই জিনিসটা আমি ফলো করছি বেশি, ফেসবুকে ঢুকি ঢুকি চাই, বেশিরভাগ ফলো করছে একখানা। বেশিরভাগ একটা মানুষও ভুল করে এই জিনিসটাই, ভিডিও দেখে ধাক্কা মারে, মানে চাই উপরের দিকে উঠে গেছে। কি রে ভাই, আপনি কি একটা কমেন্ট করে দিতে অসুবিধা? আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যদি আপনি ফেসবুকে কাজ করেন না তাহলে আপনি এই ভিডিওটা শোনার দরকার নাই, আপনি ধাক্কা মারেন, আপনি ধাক্কা মারি চলে যান, অসুবিধা নাই, আপনার জন্য এই ভিডিওটা ন। যারা ফেসবুকে কাজ করে তাদের জন্য এই ভিডিওটা। ভাই বলতে আছি, আপনি মারাত্মক ভুল করতে আছেন। ফেসবুকের গাইডলাইন করা আইন চলে আসছে দুই হাজার ছাব্বিশ সালে। কারণ হলো এত কষ্ট করি এই ভিডিওটা বানাইছে একটা লোকে, আপনি ভিডিওটা চাইছেন, সব ইন টোটাল চাইছেন, টানেন না, ভালো কথা, কিন্তু একটা কমেন্ট করে দিয়ে যেতেন, আপনার জন্য ভালো হতো। হ, কারণ আপনি যদি কমেন্টটা করে যেতেন সুন্দর করে লেখাটা, ও বেশিরভাগ কমেন্ট করে এটা, ফাঁসে থাকলে ফাঁসে পাইবেন, ফলো দিলে ব্যাক পাইবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাইবেন, আমি আপনাদের দিছি আপনি আরও দিলে হাইবেন কি। আহা, ওই এ কথা কইলেও তো জ্বালা, মানে কোনটা কইম। আপনি ভিডিওটা টান দিছেন ন, ভিডিওটা চাইছেন সুন্দর করে, সুন্দর করে ভিডিওর মূল্যে কথাগুলা কই দেবেন, ভাই আপনার কথাগুলা ভালো লাগছে, লিখে দিতেন। লিখে দেওয়ার পরে দি সে আপনারে একটা লাইক উত্তর তো দিত, দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়তো। অন আপনি ভুল করেন, হ্যাঁ ভুলের মাসুল কি আই দিই এমনি কি? ভাই ভিডিও দেখছেন আপনি, কমেন্ট করলেন না, হ্যাঁ একটা কমেন্ট করে দিয়ে যাবেন। যারা কাজ করে ফেসবুকে আর্নিং টোকাইতে আছে, আর্নিং টোকায়, তাদের জন্য তারা সুন্দর সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবেন, ভিডিওর মূল্যে কথাগুলো লিখে যাবেন। ও এটা লেখেন না যে ফলো দিলে ফলো পাইবেন, এ এ এসব ফলো শুনতে শুনতে তিতে হয়ে গেছে। আপনার ভিডিও ভালো লাগলে তারাই ফলো করবে, আপনার তো আপনি যদি পছন্দ হয় আপনি ফলো করবেন, আমার যদি পছন্দ হয় আপনারা ফলো করুন। আপনার ভিডিও যদি আমার ভালো লাগে আমি আপনারে পছন্দ করব। আমি আপনার ভিডিও দেখার জন্য ঘুমের থেকে উঠিয়া আপনার প্রোফাইলে পেজে ঢুকি ঢুকি সামু প্রস্তুতি হয়ে থাকুন, আপনি কখন ভিডিও ছাড়ছেন আপনার জিনিসটা ভিডিওটা ছাড়ার জন্য।
ভালো কথা কইলে ভালো লাগে না, ভালো কথা কইলে খারাপ লাগে, দূর ভালো লাগে না। শুনেন ভাই, ভিডিও দেখছেন ইন টোটাল সব কিছু, কমেন্ট করলেন না, এটা আপনি ভুল করছেন। আপনার এঙ্গেজমেন্ট ডাউন হবে আরও। আপনি যদি সুন্দর করে কমেন্ট করেন আপনার এঙ্গেজমেন্ট আরও বাড়বে, বাড়লে আপনার লাভ হবে। ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।